হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার বাসায় এই সেমাইয়ের ডেজার্টটা যখন আমি তৈরি করি তখন কিন্তু আমার পরিবারের সবাই খুব পছন্দ করে। ঈদ ওকেশন, বিভিন্ন গেট টুগেদারে কিন্তু আমাদের মিষ্টি আইটেমটা রাখতেই হয়। সেইখানে যদি এমন রিচ এবং ক্রিমি একটা dessert recipe হয় তাহলে কিন্তু সবাই আপনার প্রশংসা করতে বাধ্য হবে। চলুন আপনাদেরকে সাথে নিয়ে আজকে দেখিয়ে দেব এরকম ডিফারেন্ট টাইপের সেমাই রেসিপি। ফার্স্টেই আমরা নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ তেল, আর পরিমাণে একটু বেশি আমি ঘি দিয়েছি। তেলের পরিমাণ কম, ঘিয়ের পরিমাণ বেশি, সব মিলিয়ে এক টেবিল চামচের মতো হবে। তার মধ্যে আমি আমার পছন্দ অনুযায়ী কিছু বাদাম ভেজে নিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি এক টুকরো দারচিনি। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার পাবেন। একটু ভাজা হয়ে গেলে সাইড করে রেখে দিচ্ছি। এই ঘিয়ের মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি খেজুর। আমি দুই টেবিল চামচের মতো হবে দিয়েছি। খেজুরটাও আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন, সবগুলোই কিন্তু আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে। এখন সবগুলো একসাথে খুব ভালো করে ভেজে নেব এই ঘিয়ের মধ্যে। খুবই সুন্দর একটা স্মেল আসছিল। এখন কিছু কিশমিশ দিয়ে দিচ্ছি। ড্রাই ফ্রুটসগুলো আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অ্যাড করতে পারেন। আমার ড্রাই ফ্রুটসগুলো রেডি। এখন আমি ওই প্যানের মধ্যে তিন কাপ পানি নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপের আড়াই কাপ গুঁড়ো দুধ। আপনারা চাইলে পুরো রেসিপিটাই লিকুইড দুধ দিয়েও করতে পারেন, কিন্তু গুঁড়ো দুধ দিয়ে করলে এটা অনেক বেশি ক্রিমি হয়। দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। আপনারা চিনিটা আপনাদের স্বাদ মতোই অ্যাড করে নেবেন। এখন দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। যখন দুধের মধ্যে বলক চলে আসবে তখন আমি সেমাইটা দিয়ে দিয়েছি। আমি মেজারমেন্ট কাপের দেড় কাপ সেমাই নিয়েছি। আপনারা আপনাদের পরিবারের সদস্য অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। এই পর্যায়ে এই মিশ্রণটাকে খুব ভালো করে জাল করে বলক তুলে নিতে হবে। খুব ভালো করে বলক চলে আসার পর আমরা দিয়ে দিচ্ছি সেই ড্রাই ফ্রুটসগুলো, যেগুলোকে আমরা ঘিয়ের মধ্যে ভেজে রেখেছিলাম। এখন খুব ভালো করে মিক্স করে আরও বলক তুলে নেব যতক্ষণ না ঘন হয়ে আসছে। দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো এক চা চামচ ভর্তি করে। দিয়ে দিচ্ছি স্যাফরন, এতে করে খুব সুন্দর একটা কালার এবং স্মেল দুটোই পাবেন। এটা অপশনাল, না থাকলে নাও দিতে পারেন। এলাচের গুঁড়োটাও অপশনাল, না পারলে না দিবেন। এখন কিন্তু আমাদের এটা অনেক ক্রিমি হয়ে গেছে। এর চাইতে বেশি ঘন করলে পরে কিন্তু পুডিংয়ের মতো জমে যাবে ঠান্ডা হওয়ার পর। তাই আমি আর রান্না করব না, এখন আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। এটা কিন্তু ঠান্ডা হওয়ার পর আরও অনেকটা ঘন হয়ে যাবে।
দেখুন কত সহজে এত সুন্দর রিচ একটা সেমাই রেসিপি আমরা তৈরি করে নিলাম। আমি আমার ইচ্ছে মতো গার্নিশ করেছি, আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী গার্নিশ করে নিতে পারবেন। খুবই আকর্ষণীয় এবং মজাদার এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তাদেরকে রিকোয়েস্ট করছি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন।